লোকসভা নির্বাচনের পর শপথ গ্রহণ করে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু বাংলায় তৃণমূলের জয় জয়কার, আর তাতেই ঘর ছাড়া বিজেপি কর্মীরা। ভোট পরবর্তী হিংসার ঘটনা পূর্ব বর্ধমানেও। বিজেপির একাধিক কর্মী ঘর ছাড়া, এখন তাদের আশ্রয় জেলা দলীয় কার্যালয়। পরিবার নিয়ে অনেকেই এখন রয়েছেন বর্ধমান জেলা পার্টি অফিসে। আতঙ্কে দিন কাটছে তাদের। ছেলেমেয়ের পড়াশোনা, ব্যবসা সবকিছুই এই মুহূর্তে এক প্রকার বন্ধ।
ভোটের দিন থেকেই অত্যাচার শুরু শুরু করে দিয়েছে তৃণমূল পার্টিরা, সেই জন্য সেই দিন থেকেই আমরা এখানে। ভোট মানে শেষ হয়েছে ছটায়, সাড়ে ছটা থেকে আমাদের নাচে বসে আছে, মদ খাচ্ছে, ওই করছে।
মানে
আমার স্বামী পোলিং এজেন্ট ছিল, আমার স্বামীকে ঘরে ঢুকতেই দেয়নি। এগারোটা পর্যন্ত বসে আছে। আমরাও ছাদে ছিলাম যে আস যদি আসে আমার স্বামী তাহলে দেখতে পাবো। তা ওদের ওই রকম কীর্তিকলাপ দেখে আমি ফোন করে বললাম যে আসতে হবে না তোমাকে, সব বসে আছে, আসতে হবে না। দিয়ে খিস্তি কত কী মারধর করতে শুরু করে দিয়েছে, ঢিল ছুঁড়ছে, তোর স্বামী কোথায় আছে জানিস না তো, ওই বলছে বার করে দে। সপরিবারই রয়েছে, দু মেয়ে, আমরা স্বামী স্ত্রী।
মেয়েদের পড়াশোনা আছে তো?
হ্যাঁ, মেয়েদের পড়াশোনা খুবই ক্ষতি হচ্ছে। মেয়ে তো মাধ্যমিক দিয়ে এগারো ক্লাসে ভর্তি হয়েছে। কাল থানা বলছে যে আমরা পুলিশ প্রোটেকশান দিই বাড়ি দিয়ে আসবো,
কোন থানা ওটা?
জামালপুর থানা। পার্টিরা বলছে তবুও হেল্প করছে, খাওয়া দাওয়া সব কিছুই তো এখানেই হচ্ছে। তো ফোন করেছিলাম পরশু দিন, ওখানেও মারধর চলছে।
বাড়িতে এখন কে কে রয়েছে?
বাড়িতে আমার ননদ আছে, ক্যান্সারের রুগী, সে তো ঘর থেকেই বেরোয় না।
তা দেখাশোনা কে করছে তাহলে?
ও একবার ওই চকদিঘি আমার ভাসুরের বাড়ি, ভাসুর মারা গেছে, ওই ভাসুরজি আছে, একবার করে আসছে যাচ্ছে এই করছে। খুবই সমস্যা, কী বলবো আর।
খাওয়া দাওয়া, আশ্রয় সবই এখন পার্টি অফিসে, কিন্তু কতদিন জানা নেই। কারুর পরিবারে রয়েছে বয়স্ক মা বাবা, তো কারুর পরিবারে রয়েছে ক্যান্সার আক্রান্ত দিদি। তাদের ছেড়ে এসে দূরে জেলা অফিসে থাকতে হচ্ছে বিজেপি কর্মীদের। অনেকে কেন্দ্রীয় বাহিনী বাড়িতে ঢুকিয়েও দিয়ে এসেছে, কিন্তু আবারও তাদের ও তাদের পরিবারের ওপর হামলা হওয়ায় পুনরায় বাড়ি ছেড়ে আসতে হয়েছে, এমনটাই জানাচ্ছেন তারা।
আমাদের যে লোকসভা ভোট হয়েছিল, তো ভোটের পর থেকে আমরা যে চার তারিখে যেটা ফলাফল ছিল, চার তারিখে হেরে যাওয়ার পরে আমাদের এলাকায় যারা হয়তো তৃণমূলের যারা মানে শাসক শ্রেণী আছে, তারা আমাদেরকে হুমকি টুমকি বাড়ি থেকে দেয়, বাড়ি অনেকজনা ভাঙচুরও করে। তো তার ভয়ে আমরা বাড়ি ছেড়ে এখানেই আশ্রয় নিয়েছি। আতঙ্কে অবশ্যই আছি। বাড়িতে ফ্যামিলি একা এবং বাড়ির পরিবেশটা খুব একটা যে জনবসতি আছে সেখানে না, ফাঁকা জায়গার মধ্যে ফ্যামিলিটা খুবই আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে আমাদের।
পুলিশ কি বলছে?
পুলিশ তো বলছে যে আমাদেরকে এখন উপর থেকে যেহেতু চাপ আছে বলছে ঢোকাতে চাইছে, কিন্তু আমরা এর আগেও ঢুকিয়ে দিয়েছিলো দুবার তিনবার, তারপরও আমরা ওদের হাতে আক্রান্ত হয়েছি, মার খেয়েছি আমরা। তো পুলিশের ওপর সেরকম ভরসা আমরা পাচ্ছি না। এখন আপাতত আমাদের রাজ্য সেন্ট্রাল এবং পার্টি অফিসে ভরসা। ঠিক মানে সেটা আমরা যেহেতু পার্টির কর্মী, তো আমাদের থেকে নিশ্চয়ই পার্টির আরও যারা ঊর্ধ্বতন কর্তৃত্ব যারা আছেন, মানে ওনারা নিশ্চয়ই আমাদের জন্য ভাববেন, তো ওনাদের ওপরে আমাদেরকে ডিপেন্ড করে চলতে হবে। তারপরে তো কয়েকবার আক্রমণ হয়েছে, হ্যাঁ, তো থানায় হয়তো কমপ্লেন করার পরও সেরকম কাজ হয়নি, আমাদের পুলিশ ব্যবস্থা নেয়নি। তো যার জন্য আরও আতঙ্কে আছি। এবং এটাও বলেছে যে আমাদেরকে নাকি প্রাণে মেরেও ফেলবে, এলাকায় থাক বসবাস করতেও দেবে না, এরকম একটা আমাদেরকে বার্তা দিয়েছে।
সেন্ট্রাল ফোর্স পুলিশ আমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসে। বাড়ি পৌঁছে দিয়ে আসাতে আমি বাড়িতে ছিলাম, রাতেই বাড়ি ছিলাম। আমাদের পরিবারের একজন, সে টোটো চালায়, সে আদৌ জানে না, সে আমাকে সেন্ট্রাল ফোর্স বাড়িতে পৌঁছে দিয়ে আসে এবং আমি গেছি কি না গেছি ও সেও জানে না। সে টোটো চালায়, তাকে টোটো টোটো স্ট্যান্ডে লাগাতে বারণ করে, বলছে তুমি এখানে টোটো লাগাবে না। কেন টোটো লাগাতে বারণ করে? বলে বলে যে তুমি গোপাল শর্মার সঙ্গে দেখা করে তারপর টোটো লাগাবে।
গোপাল শর্মা কে?
গোপাল শর্মা তেলিপুকুরের একজন, ও দায়িত্বে আছেন, রাসবিহারী হালদারের সে অনুগামী। সে রাসবিহারী হালদার হচ্ছেন তৃণমূলের যুবর সভাপতি আর কি। উনি হচ্ছেন বোধহয় কত নম্বর ওয়ার্ডে বেশ কাউন্সিলর আছেন উনি। তো আমাদের কাউন্সিলর হচ্ছে হিরণ মণ্ডল। তা আমাদের বিজেপি কর্মীর গাড়ি ভেঙে দিয়েছে, আমার দোকান চা দোকান মা চালাতো সেটা ভেঙে দিয়েছে, আমার ঘরের জিনিসপত্র লুটপাট করেছে। আর কালকে পুলিশ প্রশাসন এবং সেন্ট্রাল ফোর্স যে যখন দোকান খোলার অনুমতি দেন, দোকান খুলবেন, হ্যাঁ বাড়িতে থাকবেন, কোনো অসুবিধা হলে পরে ফোন করবেন। তার তারপরেও আমার ভগ্নিপতকে চড় থাপ্পড় মারে। হ্যাঁ, এই গান্ডু বলে একজন আছে, ভালো নাম হচ্ছে দীপক পাসওয়ান, চড় থাপ্পড় মারে, বলছে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছিলে, আর তোমার শালা আর টোটোতে করে ট্যাবলো নিয়ে প্রচার করছিল, কোথায় ওর হাত পা কেটে দামোদরে ভাসিয়ে দেবো, এরকম হুমকি দেওয়া হয়। তখন বলে যে তোমার শালাকে হাত পা কেটে দামোদরে ভাসিয়ে দেবো। এবার যখন আমার কানে যখন আসে আওয়াজটা, আর মা শোনে, আমার ঘরের লোকেরা দিদি বোন যায় আছে তারা শোনে, তখন তৎক্ষণিক শোনার মাত্র আমাকে আবার ঘর থেকে সরে যাওয়ার জন্য বলে। আমি ঘর থেকে সরে গেছি। আমি হ্যাঁ আমাদের যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী মমতা ব্যানার্জি মহাশয়া, তিনি নীরবে চুপচাপ আছেন, কিছু করছেন না। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি আছেন তিনি কিছু করছেন না, কোনো ব্যবস্থা নিচ্ছেন না। আমি তো ওনাদের অনুরোধ করব এই সন্ত্রাস যাতে বন্ধ হয় এবং যারা যেসব কর্মী বিজেপি কর্মী কার্যকর্তা আছে তারা নিরাপদে যেন বাড়িতে থাকতে পারে, তার জন্য আমি অনুরোধ করব।
জেলা পার্টি অফিসের ওপর হামলা যেমন হয়েছে, তেমনি বিজেপির বুথ এজেন্টের দোকান ভাঙচুরের পাশাপাশি তার স্ত্রীর ওপর হামলা এবং বিজেপির অন্যান্য নেতৃত্বের বাড়িতেও হামলার ঘটনা সামনে এসেছে বর্ধমান শহরেই। গ্রামেগঞ্জে অবস্থাটা আরও ভয়াবহ। পুলিশকে জানিয়েও কোনো ফল হয়নি। জেলা সভাপতি জানাচ্ছেন, পুলিশ এ ব্যাপারে অসহায়। তৃণমূল তো আদালতের নির্দেশই মানছে না।
বিজেপি পার্টি অফিসে এই মুহূর্তে যারা ভোট পরবর্তী হিংসায় ঘরছাড়া হয়েছেন তাদের অনেকে কার্যকর্তারা আছেন, অনেকে পরিবার নিয়ে এখানে আসতে বাধ্য হয়েছেন, কারণ সুরক্ষা পাচ্ছে না। আপনার যে বুথে ধরুন বিজেপি জিতেছে, তো সেখানেও অত্যাচার হয়েছে। সাধারণ ভোটার থেকে শুরু করে বিশেষ করে বেশ কিছু হিন্দু বুথ, যেগুলো পুরোপুরি সেই জায়গাগুলোতে বিজেপি জিতে গেছে, বা যেখানে বিজেপির কার্যকর্তারা সেখানে হয়তো ফ্ল্যাগ ফেস্টুন লাগিয়েছিল, আমাদের এজেন্ট বসেছিল, সেই ধরনের পরিবারকে বাচ্চাকে নিয়ে এখানে চলে আসতে হয়েছে। আমরা সুরক্ষা দিয়ে তাদেরকে রেখেছি। আমরা প্রশাসনিকভাবে এবং আইনিভাবে চেষ্টা করছি তাদেরকে বাড়িতে পৌঁছানোর। অনেকটা আমরা পাঠাতে পেরেছি, তবে বাড়িতে যাওয়ার পরেও আবার হুমকির শিকার হয়ে আবার ফেরত আসছে, এটাও ঘটছে। তো এই সারা ভারতবর্ষে এতগুলো রাজ্যে ভোট হয়েছে, পশ্চিমবঙ্গে এটা নজির সৃষ্টি করছে। তো পশ্চিমবঙ্গ সরকার কি চায় আমরা জানি না।
হয় মানে আদালত তো একটা অনুমতি
আদালতে কেন যেতে হবে? পশ্চিমবঙ্গে সরকারের কি কোনো ভূমিকাই নাই? সরকার কি ভ্যান্ডালাইজড করতেই থাকবে যে বিরোধী সরকার বিরোধী কোনো দল করা যাবে না? মানে এটা কি হিটলারি শাসন ব্যবস্থা চলছে হয়তো পশ্চিমবঙ্গে? হ্যাঁ, পার্টি অফিসে আক্রমণ করা হয়েছিল ভোটের পরেই।
ভোটের পরে
তো সেই আক্রমণের পরে আমরা অভিযোগ জানিয়েছিলাম, এখন পুলিশ প্রোটেকশান দেওয়ার জন্য সেন্ট্রাল ফোর্স রেখেছে বাইরে।
কতগুলো পরিবার মোটামুটি রয়েছে এখন?
পরিবার এবং সংখ্যা নিয়ে এখানে দেড়শোর ওপরে সংখ্যা আছে।
বিভিন্ন মানে বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার রয়েছে না?
শুধুমাত্র বর্ধমান সংগঠন,
এখানে আছে পূর্ব বর্ধমান পুরো জেলার নাই, তবে যারা আছে তাদের মধ্যে আমাদের বর্ধমান দুর্গাপুরের দুর্গাপুর ছাড়া এবং কাঁকসা ছাড়া, মানে গলসি বিধানসভাটা আপনি ছেড়ে দিতে পারেন, বাকি অংশের আছে। আর এদিকে আপনার বর্ধমান পূর্ব লোকসভার মধ্যে থেকে জামালপুর বা রায়না, এখান থেকেও কয়েকজন আছে।
এই মুহূর্তে তো অনেক পড়ুয়াও রয়েছে।
হ্যাঁ, পড়ুয়া রয়েছে, তাদের তারা ভয়ে আছে, পরিবার ভয়ে থাকতে পারছে না, বাচ্চাদের ওপরেও বিভিন্ন জায়গায় আক্রমণ হয়েছে, পড়াশোনার ক্ষতি হচ্ছে। আমরা চেষ্টা করছি আমাদের, এমনকি অনেকের ব্যবসা বন্ধ করে দিয়েছে বিজেপি করার অপরাধে, তো তাদের দোকান খোলার পর দোকান লুট হয়েছে, পুরো দোকানের মাল লুট হয়েছে, দোকানের রাখা ক্যাশ বাক্সের টাকা লুট হয়েছে, সব আমরা অভিযোগ করেছি। দেখি আইনিভাবে বিচারের, আইনের প্রতি আমাদের ভরসা আছে, আমরা আইন ব্যবস্থাকে মানি, তাই আমরা নিজেদের হাতে আইন তুলে নেওয়ার পক্ষে নই, আমরা হয়তো এর বিচার পাব।
পুলিশ কি বলছে? পুলিশ কি বলছে?
পুলিশকেও মাঝে মাঝে আমরা দেখছি অসহায় অবস্থায় আছে, অনেক জায়গায় মানে পুলিশও ভয়ে কাঁপছে, পুলিশকে মানে না।
বিজেপির যুব নেতৃত্ব আশঙ্কা প্রকাশ করেছে, উনিশ তারিখ সেন্ট্রাল ফোর্স হয়তো চলে যাবে এবং তারপরেই আক্রমণ হয়তো আরও ভয়ঙ্কর হতে পারে। আর তৃণমূল হয়তো সেদিনটার জন্যই অপেক্ষা করছে।
আমরা এসপির কাছেও বলেছি এবং আইসিকেও বলা হয়েছে, কিন্তু ওনারা কোনো কর্ণপাত করছেন না। এবং এর মধ্যে আবার তৃণমূলের লোকজন তাদের তাদের বাড়ির লোকজনকে থ্রেট দিচ্ছে যে উনিশ তারিখের পর তোদের দেখে নেবো, উনিশ তারিখের পর এলাকায় তোদের ইয়ে করবো, এরকমভাবে থ্রেট দিচ্ছে। মানে উনিশ তারিখে সে সেন্ট্রাল বাহিনী চলে যাবে, তারপর তাদেরকে দেখবে দেখবে এরকমভাবে দেখে নেওয়ার মতো কথাবার্তা এরকম বলছে। তো এখনও কিন্তু সেই ভয়ের পরিবেশ, এখনও কিন্তু সেই মানে থ্রেট থ্রেটনিং এগুলো কিন্তু চলতেই থাকছে। এগুলো প্রশাসন কিন্তু কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না। আমরা বারংবার জানাচ্ছি, জানার পরেও কিন্তু প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না।
তাহলে আপনাদের ঊর্ধ্বতন নেতৃত্ব এখন কি বলছে?
হ্যাঁ, আমাদের আমরা উচ্চ নেতৃত্ব জানিয়েছি, উচ্চ নেতৃত্ব বলছে ঠিক আছে, আর দু তিন দিন দেখা যাক। দেখা যাওয়ার পর আমরা ভাবছি যে যদি প্রশাসন ওই কোনো রকম ব্যবস্থা না নেয়, আমরা যারা পার্টি অফিসে রয়েছি, আমরা যারা উচ্চ নেতৃত্ব রয়েছি, তারা গিয়ে এলাকায় এলাকায় তাদের যারা ঘর ছাড়া রয়েছে তাদেরকে ঘরে ঢোকাবো। তারপর যদি কিছু হয় তার দায়িত্ব কিন্তু সরকারকে এবং প্রশাসনকে নিতে হবে, হ্যাঁ রাজ্য সরকারকে নিতে হবে। কেন কেন কোর্টও তো বলে দিয়েছে যে কোনো রকম মানে বিরোধী দলের উপর অত্যাচার হলে বা যারা কাউন্টিং এজেন্ট বসেছে, যারা বিজেপি করে তাদের উপর অত্যাচার হলে কিন্তু রাজ্য সরকারকে দায়ী থাকতে হবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির ঘরছাড়ারা কবে নিজের গ্রামে, নিজের এলাকায়, নিজের ঘরে ফিরতে পারবেন সেই অনিশ্চয়তায় দিন গুনছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তাদের আর্জি, বন্ধ করুন হিংসা, সকলেই যাতে শান্তিতে থাকতে পারে সেই ব্যবস্থা দয়া করে গ্রহণ করুন। Bureau report, mobile news nineteen.